বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন মাত্র একটি করে ভিটামিন ই ক্যাপসুল খান, শরীরে এমন নয়টি বড় পরিবর্তন আসবে যে আপনি অবাক হয়ে যাবেন। আসুন আজকে জানি কিভাবে এই ছোট ক্যাপসুলটি আপনার শরীরের ভেতরে বিশাল পরিবর্তন আনতে পারে। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। ত্বকের স্বাস্থ্য বৃদ্ধি করবে। প্রথম যে পরিবর্তনটি আপনি লক্ষ্য করবেন সেটি হলো আপনার ত্বকের গুণগত মান। ভিটামিন ই মূলত অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বককে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এবং বার্ধক্যজনিত লক্ষণ কমায়। প্রতিদিন একটি ক্যাপসুল খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, বলিরেখা ও ডার্ক স্পট হ্রাস পাবে। চুলের স্বাস্থ্য বৃদ্ধি করবে। যারা চুল পড়া, শুষ্ক চুল এবং মাথার ত্বকের সমস্যা নিয়ে চিন্তিত, তাদের জন্য ভিটামিন ই একটি দুর্দান্ত সমাধান। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে এবং চুলের গঠন ভালো করে, ফলে চুল পড়া কমে যায় এবং চুলের স্বাস্থ্য বৃদ্ধি পায়। হার্ট ভালো রাখে। ভিটামিন ই হার্টের জন্য অত্যন্ত উপকারী। এটি ধমনির দেওয়ালে ফ্যাট জমা হতে বাধা দেয়, যার ফলে রক্ত প্রবাহ সহজ হয় এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। যারা প্রতিদিন একটি করে ভিটামিন ই ক্যাপসুল খান, তাদের হার্টের স্বাস্থ্যের ব্যাপক উন্নতি দেখা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ভিটামিন ই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করে, ফলে বিভিন্ন রোগ ও সংক্রমণের ঝুঁকি কমে। যে কোনো ইনফেকশন বা রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি মজবুত ইমিউনিটি সিস্টেমের প্রয়োজন, যা ভিটামিন ই নিয়মিত খেলে সম্ভব। চোখের জন্য ভালো। চোখের স্বাস্থ্য ভালো রাখতে ভিটামিন ই অসাধারণ। এটি চোখের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ক্যারেক্টার ঝুঁকি কমায়। যাদের দৃষ্টিশক্তি ধীরে ধীরে কমে যাচ্ছে, তারা এই ক্যাপসুল থেকে উপকার পেতে পারেন। হাড়ের শক্তি বাড়াবে। ভিটামিন ই হাড়ের জন্য অত্যন্ত কার্যকর। এটি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। যারা বয়সের সাথে সাথে হাড় দুর্বল হওয়ার সমস্যায় ভুগছেন, তারা নিয়মিত ভিটামিন ই গ্রহণ করে হাড়ের মজবুত ধরে রাখতে পারেন। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে ভিটামিন ই কার্যকর। এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং অ্যালঝাইমার রোগের ঝুঁকি কমায়। আপনি যদি মানসিক স্বাস্থ্যের উন্নতি চান, তাহলে প্রতিদিন একটি করে ভিটামিন ই ক্যাপসুল খাওয়া শুরু করতে পারেন। মাসেলস রিকভার করে। যারা শরীরচর্চা করেন বা শারীরিক পরিশ্রম করেন, তাদের জন্য ভিটামিন ই খুবই উপকারী। এটি মাসলস রিকভারি দ্রুত করে এবং শরীরের ক্লান্তি দূর করে দেয়, ফলে আপনার শরীর সহজে পুনরুদ্ধার হবে এবং শক্তি ফিরে পাবেন। স্কিনের জলীয় উপাদান বজায় রাখে। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে ভিটামিন ই অনেকটা সাহায্য করে। এটি ত্বকের জলীয় উপাদান ধরে রাখে, ফলে ত্বক থাকে কোমল ও মসৃণ। যারা শুষ্ক ত্বক নিয়ে চিন্তিত, তাদের জন্য এটি একটি আদর্শ সমাধান। প্রিয় দর্শক শ্রোতা, ভিটামিন ই একটি মিরাকল ক্যাপসুল, যা প্রতিদিন মাত্র একটি করে খেলে শরীরে উল্লেখযোগ্য পরিবর্তন আনা সম্ভব।
তবে মনে রাখবেন, সবকিছুতেই পরিমিত বজায় রাখা জরুরি। নিয়মিত ভিটামিন ই খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।